এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় কোনোরকম কোনো প্রবলেম নেই, শুধু আমি এসেছিলাম সার্ভিস করার জন্য। সো আমি চালিয়ে দেখে নিচ্ছি মেশিনটা ঠান্ডা হচ্ছে কিনা বা আদার্স কোনো প্রবলেম আছে কিনা। এই আমি দেখে নিচ্ছি, একদম মেশিন একদম ফার্স্ট ক্লাস আছে, মেশিন একদম ঠান্ডা হচ্ছিলো। এই দেখতে পাচ্ছেন আউটডোর চালু হয়ে গেছে, ঠান্ডা একদম সুন্দর আছে। বাট এর মেশিনে প্রচণ্ড ময়লা আছে। দেখুন আউটডোর কয়েলে সেরকম একটা দেখছি না, যেহেতু এটা ফাঁকা জায়গা রাখা আছে, যার জন্য আউটডোর কয়েলটা পরিষ্কারই মোটামুটি আছে। বাট আউটার যে বডিটা সেটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে। আর এই দেখুন আমি ভেতরে এসে বডি খুলে ফেললাম, খুলে ফেলার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কয়েলের অবস্থা কী পরিমাণে নোংরা পড়েছে। আর এটা একটু শীত, মানে তখন একটু শীত শীত ছিল, যেরকম মোটামুটি গরম পড়ে গেছে তখনকার সার্ভিস না, এটা একটু শীত শীত তখন সার্ভিসটা করা হচ্ছে, যাতে কাস্টমার বলেছে আগের থেকে করে নেবেন। সো এই দেখতে পাচ্ছেন মেশিনটার কন্ডিশন, আমি ব্লোয়ারটাও দেখিয়ে দিলাম আপনাদের। সো চলুন মেশিনটাকে আমি সার্ভিস করে আবারও আপনাদের দেখাচ্ছি মেশিনটাকে কী থেকে কী কী করা হলো। সো এই যে দেখতে পাচ্ছেন, আর আমি এইটা সার্ভিস করবো আমি কেমিক্যাল দিয়ে, যেহেতু এইটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, যার জন্য আমি কেমিক্যাল ইউজ করছি। আর এই দেখুন কেমিক্যালটার নাম শিশাইন, আপনারা আশা করছি দেখতেই পেলেন। সো এই দেখুন আমি কেমিক্যালটা অ্যাপ্লাই করছি, আমার কাছে স্প্রেটা নেই, যার জন্য আমি স্প্রেটা অ্যাপ্লাই করতে পারলাম না। আমি এটা ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করে দিচ্ছি, আমি সুন্দরভাবে অ্যাপ্লাই করে দেবো। করে দেওয়ার পরে দেখাচ্ছি, এই যে দেখুন আমি অ্যাপ্লাই করে দিয়েছি সুন্দর করে। দেখুন কী পরিমাণে ঝাঁক হচ্ছে, আর প্লাস সব নোংরা কেটে বের করে দিচ্ছে। সো এবার দেখতে পারবেন মেশিনটাকে আমি সার্ভিস করার পর আপনারা বুঝতে পারবেন যে কতটা কি ক্লিন হলো আর কতটা কি মেশিনে নোংরা থাকছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একদম ক্লিন করা শুরু করে দিয়েছি, পাম্প সার্ভিস করছি আমি। আর আপনারা চেষ্টা করবেন হাতে সার্ভিস না করে পাম্প সার্ভিসই করা, কারণ পাম্প সার্ভিসের ভেতরে যত রকম নোংরা আছে সবই বেরিয়ে আসে। 90% একদম মেশিনটা ক্লিয়ার হয়ে যায়। সো এই যে দেখতে পাচ্ছেন আমি ইনডোর করে দিয়েছি, ইনডোর করার পরে আমি আউটডোর ক্লিন করে দিচ্ছি। ক্লিন করার আগে আমি প্রথমে বাইরের আউটার যে বডিটা, সেই বডিটা আমি ক্লিন করছি। এবার আমি কয়েলটা ক্লিন করছি। তো দেখুন ভালো করে ইনডোর আউটডোর দুটোই করা হয়ে গেছে। এবার আমি বডিগুলো ক্লিন করে দেবো, প্রত্যেকটা বডি সুন্দর মতো ক্লিন করে দেবো। আপনারা দেখেছেন বা দেখেন আমার কাজ। এই যে দেখুন প্রত্যেকটা বডি একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। সো চলুন এই যে দেখতে এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের মেশিনটার কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটায় কোনো রকম কোনো নোংরা নেই, একদম নতুনের মতো চকচক করছে। আর আমি চেষ্টা করছি যতটা শর্ট ভিডিও আপনাদের দিতে পারি, জাস্ট ম্যাটারটা বুঝিয়ে দেওয়ার মতো। আর এই দেখতে পাচ্ছেন ব্লোয়ারটা একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। সো আপনারা বলবেন আপনাদের একটু লং ভিডিও চাই না শর্ট ভিডিও, কোনটা আপনাদের বেটার হবে। সো দেখুন আমি সব কিছু দেখিয়ে দিয়েছি, এবার আমি প্যাক করে দেবো, প্যাক করে চালিয়ে দেবো মেশিনটা, আপনাদের দেখতেই পাবেন। সো এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে মেন যে বডিটা সেটা লাগিয়ে দিলাম, তারপরে উপরের সব কটা বডি লাগিয়ে দেওয়ার পরে এবার আমি উপরে যে ময়লাটা বা হাতের যে নোংরাটা লেগে থাকে সেটা আমি আরও ভালো করে পরিষ্কার করে দিয়েছি, যাতে একদম নিট অ্যান্ড ক্লিন লাগে। সো দেখতে পাচ্ছেন আমি আবারও মেশিনটাকে অন করে দিয়েছি, মেশিনটা একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা দিচ্ছে, কোনো রকম মেশিনে কোনো রকম প্রবলেম নেই। আর এই দেখতে পাচ্ছেন আউটডোর একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিন একদম পুরো রেডি।
সো এই আমি পাইপটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে দেখেছেন যে এই পাইপে একদমই ঘাম বা জল আসেনি বা সোয়েটিং আসেনি। সো একদম নিট অ্যান্ড ক্লিন। এবার আপনাদের আমি কয়েলটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কয়েলটাও একদম নিট অ্যান্ড ক্লিন, যাও নোংরা ছিল তাও আমি বের করে দিয়েছি। সো আমার সার্ভিসটা কেমন লাগবে জানাবেন। Thank you for watching.